মোগো বাড়ি বরিশাল, মোগো বাড়ি বরিশাল, মোগো বাড়ি বরিশাল।
বরিশাল দাবার রাজকন্যা JannatulPreety. বরিশালের ইলিশ মাছ যেমন সারা দেশের স্বাদ জাগায়, তেমনি সেই বরিশালের মেয়েই আজ দাবার বোর্ডে আলো ছড়াচ্ছে। ইলিশ খেয়ে যেমন তার ত্বক হয়েছে আরো উজ্জ্বল, ঠিক তেমনি ফিদে মাস্টার নাইম হকের সযত্ন ও প্রশিক্ষণে তার মস্তিষ্ক হয়েছে তীক্ষ্ণ ও সৃজনশীল। মাত্র চোদ্দ বছর বয়সে ঢাকার দাবার অঙ্গন কাঁপিয়ে জায়গা করে নিয়েছে মহিলা জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপের মেইন পর্বে। এটি শুধু ব্যক্তিগত জান্নাতুল প্রীতির সাফল্য নয়, এটি গোটা বরিশাল দাবার একটা গর্ব। অভিনন্দন JannatulPreety. কিন্তু প্রীতি শুধু দাবাই নয়, সে একজন মাল্টি ট্যালেন্টেড স্টার। দাবার পাশাপাশি সে নাচে মুগ্ধ করে আবৃত্তিতে হৃদয়ে ছুঁয়ে যায়, আর অভিনয়ে মন জয় করে নেয় সবার। Chess and culture of Bangladesh এর পক্ষ থেকে জান্নাতুল প্রীতিকে জানাই অসংখ্য অভিনন্দন, ভালোবাসা ও উজ্জ্বল ভবিষ্যতের শুভকামনা। সবাইকে Chess and culture of Bangladesh এ স্বাগত। যে গেমটা ড্র করে মোটামুটি জান্নাতুল প্রীতির ন্যাশনাল বি Chess কনফার্ম হয়েছিল, সে গেমটা হলো যে ওমেন ক্যান্ডিডেট মাস্টার অলিজা আহমেদের সাথে তার যে বিখ্যাত গেমটা, ওইটাই। অলিজা আহমেদ অবশ্যই এই টুর্নামেন্টের top seeded, second top seeded খেলোয়াড় ছিলেন। তো তার সাথে তো JannatulPreety কালো নিয়ে উইন গেম, কমপ্লিটলি উইন গেমটা ড্র করেছেন। তো দর্শক আমরা সেই গেমটা দেখে আসি। এখানে অলিজা আহমেদ হোয়াইট, JannatulPreety কালো। অলিজা আহমেদ এখানে দিয়েছে ই ফোর। অবশ্য অলিজা আহমেদ সবসময় ই ফোর খেলে থাকেন এবং সাধারণত সে ওপেনিং চেঞ্জ করতে অত পছন্দ করেন না। JannatulPreety দিয়েছে এখানে C six, D four, D five, E five. এটাকে এই ওপেনিংটার নাম হলো যে কারোকান অ্যাডভান্স। অ্যাকচুয়ালি এই কারোকান অ্যাডভান্সে যদি হোয়াইট ঠিকভাবে রেসপন্স করতে সক্ষম না হয়, এনি টাইম কিন্তু হোয়াইটের পজিশন খারাপ হয়ে যেতে পারে। তাই এখানে এক্স্যাক্টলি আইডিয়া, ওপেনিং সবই জানা ভেরি ইম্পর্টেন্ট। তো JannatulPreety এখানে দিয়েছে bishop F five, after knight F three, E six. মহিলা দাবাদের যখন ন্যাশনাল বি হচ্ছিল আসলে, তখন আমি পোন পাওয়ার Chess ক্লাবেই খেলতে গিয়েছিলাম একটা দাবার টুর্নামেন্ট, পোন power invitational dating chess tournament, এবং সেই আপনারা জানেন সেই টুর্নামেন্টে কিন্তু আমি চ্যাম্পিয়ন হয়েছিলাম। তো আমরা আবাসিক ভাবেই ছিলাম আসলে। আমরা সাধারণত রাত্রে যখন খাওয়া হয়ে যেত তখন রাত দশটা এগারোটার দিকে আমরা হাঁটতে বের হতাম। সুন্দর একটা জায়গা এবং ভিতরে অনেক স্পেস হাঁটার জন্য এবং ভেরি মাচ সিকিউর। যেদিন অলিজা আহমেদের সাথে খেলা আসলে JannatulPreety, তো ওই দিন আবার আমি, শাকিল ভাই, মাকসুদ ভাই, ইন্ডিয়ান খেলোয়াড় ছিল দুইজন, এবং নাইম হক হাঁটতে যাওয়ার কথা, কিন্তু হঠাৎ করে নাইম হক এসে আমাকে বললো যে স্যার আজকে তো আমি হাঁটতে যেতে পারবো না, কারণ প্রীতির আগামীকাল খুব ইম্পর্টেন্ট একটা খেলা আছে। তা আমি জিজ্ঞেস করলাম যে কে সে অপোনেন্ট, কি পেয়েছে? তখন নাইম হক আমাকে বললো যে খেলা অলিজা আহমেদের সাথে, অদিফা আহমেদের যে বড় বোন তার সাথে খেলা, এবং এবং প্রীতি পেয়েছে কালো। অলিজা আহমেদ তো এই national, not only national B, আসলে ন্যাশনাল এতেও এই যে অদিফা আহমেদ, অলিজা আহমেদ, এরা যে দুই বোন আছে অবশ্যই তারা হট ফেভারিট, শিরোপার দাবিদার, স্পেশালি অদিফা আহমেদ। তো আমি তাই ভাবলাম ওই সময় যে জান্নাতুল জান্নাতুল প্রীতি বরিশাল থেকে এসেছে এবং খেলা পড়েছে অলিজা আহমেদের সাথে, দেখা যাবে যে হোয়াইট নিয়ে অলিজা আহমেদ ওপেনিং এ হারায় দেবে এই জান্নাতুল প্রীতিকে। যাই হোক, আমরা ওখানে থেকে চলে গেলাম। তখন নাইম হক জান্নাতুল প্রীতিকে প্রিপারেশন কিভাবে তা খেলবে সে আইডিয়া গুলো শেখাচ্ছিল। যাই হোক, আমরা আগে আরো একটু গেম দেখে আসি। বিশপ ই টু দিয়েছে এখানে, দেন C five, C three দিয়েছে এখানে Aliza Ahmed, knight C six castling, all are theory actually. এখানে অবশ্যই কিন্তু আগে খেয়ে দিতে হবে এখানে কালোকে, সি ডি। এখন যদি সে খেয়ে দেয় C takes D, then knight G seven. হোয়াইটের অ্যাডভান্টেজ আছে, এটাই যা, আসলে কোনো অ্যাডভান্টেজ নাই হোয়াইটের। নাইট জি সেভেন পরে Aliza Ahmed always very good in opening. ওপেনিংটা অলিজা আহমেদ যতটা ভালো খেলে, এটা যদি কন্টিনিউশনটা থাকতো middle game, specially middle game to end game, আমার ধারণা অলিজা আহমেদ অলরেডি কয়েকবার ন্যাশনাল চ্যাম্পিয়ন হইতো আসলে। তো এখানে খেয়ে দিয়েছে Aliza Ahmed, very good move, very good opening preparation. তো নাইম হক যে কি ওপেনিং প্রিপারেশন করে দিয়েছে দেখেন, আট দশ চারের ভিতরে কিন্তু জান্নাতুল প্রীতির পজিশন শেষ দিয়েছে knight G six. Now Aliza Ahmed এখানে another very good move B four. এখানে মেইন প্রবলেমটা হলো যে এই পন, এই এই পনগুলো কিন্তু কানেক্টেড এবং এনি টাইম লাইক এই ধরনের চাল আসতে পারে, এবং একটা পন কিন্তু আপ। তো যদি সে কালো যদি এই পনটা খাওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে কিংটা এখনো যেহেতু সেন্টারে আছে সেটাতে ঝামেলা হতে পারে। তো যাই হোক, JannatulPreety এখানে খেয়ে দিয়েছে নাইট জি ই ফাইভ। তো এখানে এখানে আসলে যেটা বললাম যে অলিজা আহমেদের মেইন প্রবলেমটা হলো যে সে শুধু ওপেনিংটা মুখস্থ করে আসে। এখানে অলিজা আহমেদ দিয়েছেন knight takes E five, is okay, but একটু উইক মুভ অবশ্যই। এখানে কিন্তু অলিজা আহমেদের অসাধারণ একটা চাল ছিল ইনফ্যাক্ট, সেটা হলো যে knight D four. Main problem is that now bishop F five কিন্তু হ্যাঙ্গিং এবং এটার উপরেও একটা প্রেসার আছে। সে যদি এরকম খেয়ে দেয়, suppose knight takes D four, C takes D four, এখন তার কিন্তু এই নাইট সি সিক্স এর কোনো চাল নাই, then followed by B five, already queen side pawn majority, এবং এই যে পনগুলো এতটা অ্যাডভান্স আসলে এটাই তার গেম শেষ হয়ে যাবে কালো। অলিজা আহমেদ কি করেছে, খেয়ে দিয়েছে knight takes E five, okay is okay, খাওয়াটা খারাপ চাল না আসলে। নাইট টেক্স ই ফাইভ নাও এখানে খেলতে পারতো অবশ্যই Aliza Ahmed F four, very attacking and very aggressive. তবে এই ধরনের চাল আসলে ওভার the বোর্ডে না জানলে কিন্তু ওভার the বোর্ডে খেলা একটু টাফ, রিয়েলি টাফ। নাইট যদি চালে এখানে, then another move G four, bishop is hanging, তাকে আসতে হচ্ছে বিশপ ই ফোর, because যদি বিশপ সে চালে এখানে bishop G six, then simply F five, this bishop is, এই বিশপ কিন্তু এখন শেষ হয়ে গেছে, যাওয়ার কোনো জায়গা নেই, লস। তো যদি চালে bishop E four, then knight D two, very good. এই ধরনের চালও দেয়, তারপরেও কিন্তু simply knight takes E four, D takes E four and bishop E three আসতে পারে। তো is a huge advantage, double bishop, king এখনো ক্যাসলিং হয়নি, and this pawn is very strong, very strong here. এটা এই পনগুলো Is not weak, any time অ্যাটাকের জন্য কাজে লাগতে পারে এই দিয়ে। বাট অলিজা আহমেদ এখানে দিয়েছে, সে আসলে এখানে পজিশনটার কনসেপ্টটা সে বুঝতে পারেনি যে কি বিশপ বি ফাইভ সে চেক দিয়েছে and now after knight C six at this position already হোয়াইটের আর কোনো অ্যাডভান্টেজ নাই। এবং ইনফ্যাক্ট এখানে হোয়াইট যদি খুব অ্যাকুরেট ভাবে না খেলে তাহলেও কিন্তু পজিশন খারাপ হয়ে যাবে অবশ্যই। এবং অন the গেমে এটাই হয়েছে। এখানেও শেষ একটা চান্স ছিল অলিজা আহমেদের, নাইট ডি টুটা আছে যে পিস ডেভেলপমেন্ট ফার্স্ট। আমরা যেটা জানি যে প্রথমে কি করতে হয়, আগে king safety, then number two is piece activity. তো লুক এট, একটা পিসও কিন্তু এখনো সে চাল দেয়নি আসলে। তো সে যাচ্ছে কি ওপোনেন্টকে অ্যাটাক করার জন্য, শুধু একটা দুইটা পিস দিয়ে কি আর অ্যাটাক করা সম্ভব হয়? সো সে দিয়েছে queen F four, is very weak move অবশ্যই। এন্ড here JannatulPreety দিয়েছে একবারে বরিশাল স্পেশাল মুভ আসলে, দিয়েছে queen C eight, excellent prophylactic move. And because এখানে কিন্তু রুক সি এইট আসলেও তো কুইন টেক্স এ সেভেন আছে, চলে যাচ্ছে। আবার যদি কুইনটা এখানে চালে queen D seven is also, এটাও কিন্তু খারাপ চাল, because of knight D two, bishop E seven চাললে then knight F three, castling করা আর সুযোগ হচ্ছে না, যদি ক্যাসলিং করে then knight E five, তো game is over, loss here. And তো queen C eight very good move, excellent move. এখন দিয়েছে আবার C four, look at this. আমি যেটা বললাম যে এটা হলো একটা বেসিক একটা mistake, C four, what a weak move. এখানে একটা পিস সে এখনো ডেভেলপ করে নাই, মানে টোটাল ছয়টা পিস হোয়াইটের, তার কিন্তু চারটা পিস এখনো আনডেভেলপ, এন্ড সে যাচ্ছে আবার অ্যাটাক করতে। তো is very bad, very bad. তো দিয়েছে এখানে C four and Jannatul Preeti very cool D C four কে দিয়েছে, সে খেয়ে দিয়েছে, very very good move actually, only move and good move. Bishop take C four কে দিয়েছে and again bishop E seven, another fantastic move, king safety first. এখন যদি এই ধরনের চালও খেলতো আসলে ভয় পাওয়ার কিছু নাই অবশ্যই, because night D four কিন্তু আছে। অলিজা আহমেদ দিয়েছে বিশপ বি টু, এই যে ডায়াগোনাল এসে বিশপটাকে অ্যাক্টিভ করার একটা আইডিয়া করছে, তো ক্যাস্টিং করেছে এখানে JannatulPreety, এখানে অলিজা আহমেদ এখানে দিয়েছে কুইন বি থ্রি, এগেইন মানে কোশ্চেনেবল মুভ, অবশ্যই তাকে খেলা উচিত ছিল knight D two, piece development first. আবার সে দিয়েছে queen B three. In fact after queen B three now এখন এই পজিশনটা কালোর জন্য সাংঘাতিক initiative. JannatulPreety played another excellent move, rook D eight, and look at this move, is a prophylactic move, multi purpose move. হোয়াইটের নাইটটা সে যেন কিছুতেই তার কিংকে সাপোর্ট করতে না আসতে সক্ষম হয় এবং সময় মতো এই যে রুকটাকে ওপেন ফাইল দিয়ে অ্যাক্টিভ করার একটা আইডিয়া। এখানে আবার দিয়েছে Aliza Ahmed a very weak move A three, then Jannatul Preeti play another good move queen C seven. Look at this, মাত্র ষোলোশো রেটিং JannatulPreety, সে কিন্তু তার পিসকে অ্যাক্টিভ করার জন্য একবারে রেডি আছে সব সময়। অপরপক্ষে তার অপোনেন্ট এত বেশি রেটিং, সে কিন্তু পিসকে অ্যাক্টিভ না করে বারবার একই চাল একই চাল বারবার সে একই পিসকে সে বারবার ডেভেলপ করছে। তো এখন আবার দিয়েছে, এখন দিয়েছে কুইন ই থ্রি। তো কোশ্চেনটা হলো যে এই যে হোয়াইটের কুইন, এটাকে আসলে ওপেনিং এর পরে কতবার সে চাল দিয়েছে এবং এখনো কিন্তু একটা বারো এইগুলো পিস সে মুভ করেনি। এইচ সিক্স এসেছে এখানে JannatulPreety, এটাও একটু Passive move actually, passive and safe move. এখানে খেলতে পারতো এখন JannatulPreety attacking move like B six. যেহেতু এই যে পন গুলো আছে এগুলো কিন্তু অনেক স্ট্রং একটা পন চেইন আছে, এগুলোকে অ্যাটাক করতে হবে এখনই, যেহেতু হোয়াইটের যে পিস গুলো এখনো অ্যাক্টিভ হয়নি। খেয়ে দিলে even queen takes B six, queen B six খেয়ে দিলে এ বি সিক্স। এখন যদি সে শেষ পর্যন্ত তার নাইটটাকে উঠায়, then fantastic move, knight E five followed by নাইটটাকে say D থ্রিতে আসবে। আর এটাও এটাও কালোর জন্য অ্যাডভান্টেজ। অ্যাট লাস্ট উনিশ নাম্বার চালে সে এসেছে নাইট ডি টু। এখন দিয়েছে JannatulPreety A five. Now this is hanging. এখন কিন্তু JannatulPreety আসলে অ্যাটাক করছে, আর অলিজা আহমেদ এখন আবার ডিফেন্স করা আরম্ভ করে দিয়েছে। তো এখন সে দিয়েছে bishop C three. Preeti even এখনই অ্যাডভান্টেজের জন্য খেলতে পারে। Simple move bishop G five. Look at this move, queen E three hanging, knight D two hanging. So it's very difficult position. যদি এফ ফোর চালে then just back, then simple bishop F six খেয়ে দিলে bishop F six, then G takes F six. So কালোর জন্য খুব এক্সেলেন্ট একটা পজিশন এটা আসলে। যদি এই ধরনের চালও সে দেয়, জাস্ট টেক্স, don't worry. কারণ সে কিছুতেই কিন্তু কুইন দিয়ে এটাকে যে পিন করবে এটা সম্ভব নয়, because rook takes D two কিন্তু হাতেই আছে। কেউ যদি দেয় এখানে, then just king is winning, because this rook is coming and and যাই হোক, এখানে দিয়েছে JannatulPreety খেয়ে দিয়েছে এ বি, এ বি খেয়েছে, দেন রুক টেক্স এ ওয়ান, সেও খেয়ে দিয়েছে রুক টেক্স এ ওয়ান। এখন দিয়েছে JannatulPreety bishop G five, queen E two এসেছে, so takes bishop takes D two, bishop takes D two খেয়ে দিয়েছে। And again Barishal special move actually, knight D four. Look at this attacking move. Now game is lost. Aliza আহমেদের গেম এখানেই শেষ। সো এখানে দিয়েছে অলিজা আহমেদ কুইন এফ ওয়ান। এইখানে কিন্তু JannatulPreety জাস্ট এক চাল খেলবে এবং উইনিং। দর্শক, আপনার চাইলে কিন্তু এই চালটা চিন্তা করে দেখতে পারেন কিসে কিসে ইজি চাল, যে যা কিনা JannatulPreety খেয়াল করেনি ইনফ্যাক্ট গেমে, কিন্তু তার সিম্পল উইনিং আসলে। আশা করছি আপনার চালটা খুঁজে বের করতে সক্ষম হয়েছেন। এখানে simply simply knight F three check, now check hanging, তো তার খেতে হচ্ছে মাছ খেতে হবে। Now rook take D two, so is winning because king পজিশনটা কিন্তু একবারে টোটালি শেষ। And check is there and this hanging, রুকটা seven র্যাঙ্কে আসছে, সো is easy winning. কিন্তু JannatulPreety এখানে দিয়েছে নাইট সি টু, এখানে অলিজা আহমেদ দিয়েছে rook D one, queen D seven এসেছে, অ্যানাদার ওকে ওকে মুভ। এখন দিয়েছে অলিজা আহমেদ বিশপ ই টু। আবার কিন্তু একটা উইনিং এর চান্স এসেছে জান্নাতুল প্রীতির হাতে, এবং সে এসেছে ইনফ্যাক্ট নাইট ডি ফোরটা এসেছে, is now winning. Bishop C four এসেছে অলিজা আহমেদ। এখন আসলে JannatulPreety হয়তো বা স্টার্টিং থেকেই তার আইডিয়া ছিল যে ড্র করবে, এই জন্য সে কিন্তু আর উইনিং পজিশন পাওয়ার পরেও একই চাল দিয়ে সে ড্র করে নিয়েছে। এখানে কিন্তু simple winning move knight C six. Main সমস্যাটা হলো যে এখান থেকে কিন্তু এই যে পিস আছে এবং এই রুক যা আছে তারা কিন্তু কিছুতেই এখান থেকে সরতে পারবে না। ইনফ্যাক্ট বি ফোর তো হ্যাঙ্গিং, সে যদি এরকম চালে বি ফাইভ চালে সিম্পল বিশপ সি টু খেয়ে দিলে B take C six, B take C six. আর যদি সে চালে এই ধরনের চাল বিশপ, আর কোনো চাল নাই আসলে স্যার এই ধরনের, না simply take loss, but simply take is loss, easy winning. তো JannatulPreety একবারে উইনিং পজিশন পেয়েও সে কিন্তু গেমটা উইন করেনি, আর সে মোটামুটি হাফ পয়েন্ট অপোনেন্টকে দিয়ে দিয়েছে। ইনফ্যাক্ট সে দিয়েছে আবার knight C two. So ড্র হয়ে গিয়েছে। ভালো লাগে বেশি বেশি করে আপনার লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Chess and culture of Bangladesh সাথেই থাকবেন।